আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি টেংরা মাছের ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করছি। প্রথমে আমি বেশ কিছু টেংরা মাছ নিয়েছি মাঝারি সাইজের। এই টেংরা মাছগুলো আমি এখন লেবুর রস, সয়া সস, রসুন এবং কাঁচামরিচ দিয়ে ম্যারিনেট করে নিব, যাতে কোনো রকম গন্ধ না থাকে এবং খেতেও অনেক মজা লাগে। এবং আমি এখন কিছু টমেটো এবং আলু টুকরো করে নিয়েছি। চুলোতে প্যান বসিয়ে নিয়েছি। প্যানে আমি পিঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে নিয়েছি, লবণ দিয়েছি এবং মাছগুলো দিয়ে কষিয়ে নিলাম। মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে রাখলাম। সবগুলো মাছ আমি উঠিয়ে রেখেছি। এখন আমি ওই কষানো ঝোলে টুকরো করা আলু এবং টমেটো দিয়ে দিলাম। আলু এবং টমেটো এখন আমি কষিয়ে নেব। আলু এবং টমেটো সিদ্ধ হয়ে গেলে কষিয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। এই যে মাছগুলো দিয়ে দিলাম এবং উপর দিয়ে আমি ধনিয়ার পাতা, কাঁচামরিচ দিয়ে দেব। এই যে ধনিয়ার পাতা, কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং অল্প আঁচে রেখে দিব যাতে উপর দিয়ে তেল ওঠে এবং কালারটাও সুন্দর চলে আসে। এই যে কালারটা সুন্দর হয়ে গেছে, তেলও উঠে গেছে। তো হয়ে গেল আমার খুব সহজেই মজার স্বাদের রেসিপি টেংরা মাছের ঝোল। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।